নমস্কার, সুপ্রভাত। সুপ্রভাতে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের শুভ সকালের একগুচ্ছ শুভেচ্ছার সঙ্গে স্বাগত জানিয়ে শুরু করছি আর একটি নতুন পর্ব। তো এখান দিয়ে পর্বটা শুরু করলাম। আর সর্দি, মা, ঐশিকা সবাই বাড়ির দিকে আছে। অলিভিয়া অবশ্য এখনো ঘুম থেকে ওঠেনি। তো এখন বাড়ির দিকে গিয়ে বাড়ির কাজকর্মে হাত দিতে হবে, নানান রকম কাজকর্ম প্রচুর, মানে বিশেষ করে বাইরের কাজটা। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। চলো বাড়ির দিকে যাওয়া যাক। মাঠের দিকটা এসেছিলাম, আর মাঠের দিকে এই দিকটা কিন্তু এই হোগলা অনেকটা ফেলে দিয়েছে, বাচ্চারা খেলতে খেলতে মনে হয় ফেলে দিয়েছে। তো এরকমভাবে আস্তে আস্তে যত শুকনো হবে তত এই ফেলে দিয়ে আর একটু আগুন ধরিয়ে দিলে মাঠটা আবার অনেকটা ফাঁকা হয়ে যায়। তো এখন কতদিনে হয় সেটা, কারণ আগে মাঠটা ফাঁকা ছিল, খুব সুন্দর লাগতো, আর এখন হোগলাই ভরে গেছে চারিদিকটা। তো চলো, আজকে সূর্যি মামার প্রখর রৌদ্র একদম।
তোমা দাদা বাড়ি যাচ্ছি, দুপুরবেলা খাবো তোর বাড়ি। এই বিকেলবেলা বাজার বিপ্লব আসে, ওখানে পাঠিয়ে দিয়ে ওখানে হাঁটো, নামো নামো নামো।
সবাই ব্যাগ গুছিয়ে কিন্তু যাচ্ছে বড়দাদের বাড়ি। সর্দি আর আমাদের ঐশিকা তেমনি পড়তে যায়, তো আজকে পিসিমণির সঙ্গে হয়েছে সাথী।
কবে থেকে বলছি এগুলো জোগাড় করে রাখো।
আমি চলে যাচ্ছি, সাবধানে থাকবে।
হ্যাঁ চল,
যাও আস্তে আস্তে টুকটুক করে হাঁটতে হাঁটতে যাও।
বিপ্লব আইলি ওই বাড়ি পাঠিয়ে দিও।
আচ্ছা, সকালবেলা তো সর্দি ছিল বাড়িতে, আমাদের বাড়িতেই ছিল। তারপরে ঐশিকা পড়তে বেরোতে বললো আমি তো বেশি এখানে থাকতে পারবো না, কারণ বাড়ির দিকে আবার রওনা দেবে, কারণ ছোট ছেলে অনিমেষ ওখানে কাজ বাজ করছে। তো বললো আমি বেশি দিন থাকতে পারবো না সঙ্গীতা, আমি আবার পরে সময় করে আসবো। তো আজকে বড়দাদের বাড়ি ডেকেছে, ওখানে খাওয়া দাওয়া করবে। তো মাছ আছে বাড়িতে, আর মাছ রান্না হচ্ছে না, সবাই মিলে।
আরে না গো, বেলুনটা পড়ে গেছে, দিচ্ছে
সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হলো যে আবার রাত্রিবেলা বা
যাচ্ছে না তো,
সর্দি ওভার থেকে আসলে আবার মাছ রান্না বান্না হবে। তো মাছ আজকে আছে কিন্তু রান্না হচ্ছে না।
দেখছে না তো, দেখছে না না, বেলুন পড়ে গেছে তাই আমি দিচ্ছি।
ও কি বেলুন দিচ্ছে না? ও তো আজকে মাছ আছে কিন্তু মাছ রান্না হচ্ছে না, এই কারণে যে অলিভি ঐশিকা বাড়ি নেই, সর্দি নেই। আর আজকে ভেবেছিলাম বাবাকে ডাকবো, তো বড়দা যেহেতু সর্দিকে বাড়িতে ডেকেছে সেহেতু সর্দি ওখানেই খাওয়া দাওয়া করবে আর বাবাও ওখানে খাবে। তো যখন ওই জন্য মা বাবাকেও আর ডাকিনি আমরা, ও বাড়িতে আজকে খাওয়া দাওয়া হচ্ছে। তো বাড়িতে আজকে রান্না হচ্ছে ডাল আর একটু ভেন্ডি নিয়ে এসেছিলো কালকের, এই যে ভেন্ডি আছে, ভেন্ডি আলু ভাজা করবো। ডালটা অবশ্য একটু সামান্য হালকা করে ভেজে আর জল দিয়ে দিয়েছি, আর ভেন্ডিটা আবার কেটে নেব। আচ্ছা, এ অলিভিয়া এসছো? আসো আসো, শোনো শোনো, তুমি দেখেছো সেই ছোট্ট হাঁসছানাগুলো কেমন হয়েছে দেখেছো? হ্যাঁ হ্যাঁ, ওরা খাবে তো, ওরা খাবে।
খাবে
কি হলো?
খাবে
ওরা কুড়ো খাবে না, এই কুড়োগুলো ওই বড় হাঁসেরা খাবে। ডাল আর একটু ভেন্ডি আলু ভাজা করলাম। আর এখন এসছি একটু হাঁস ছানার সঙ্গে, বড় হাঁস যা আছে তাদের খাবার দিতে। তো গামলিতে কুড়ো নিয়ে নিয়েছে, কুড়োগুলো মেখে আর ওদেরকে দেবো। আর এখানে নেস দিয়েছিলাম ছোট্ট সেই হাঁস ছানাদের, তো ওদেরকে একটু জল দেবো এখন। তো জল পেয়ে কতটা খুশি হয় দেখাচ্ছে, খুব খুশি হয় একটু জল ফেলে। এখন তো বেশি জল দেওয়া যাবে না, কারণ বেশি জল দিলে ওরা জল বেশি মেখে ফেললে ওদের ঠান্ডা লেগে যাবে, তার জন্য অল্প একটু করে জল দেবো। তো জলটা পেয়ে ওরা কতটা খুশি হয় সেটা দেখে আমারও হাসি লাগে বা আনন্দও হয়। দিচ্ছি দিচ্ছি, দেখবে ওরা, দেখো কেমন খুশিটা হয়। ওপর থেকে দেখো, এই যে আসো আসো আসো, এই দেখ
খাচ্ছে।
দেখেছো, ওই দেখো, আসো আসো, তুমি আসো।
হ্যাঁ, ওই আমার খাবো না,
না কামড়ায় না ও,
গেলে ওই দেখে গেল খেতে।
ওরা জল পেয়ে কিন্তু খুব খুশি হয়।
খেতে করতে হয়।
খুশি না? এই দেখো, শুধু ওই জল পেয়ে ওদের অনেকটা খুশি।
খুব জল তেষ্টা পেয়েছিল মনে হয়।
ওই জল খাচ্ছে, জল, ওই জল খাচ্ছে। ওই দেখ
হ্যাঁ তো মাখতে পারো, ওর উপরে দাঁড়িও না, ওটা স্লিপ খেয়ে পড়ে যাবে। ওর উপর তুমি যতবারই দাঁড়াবে ততবারই পড়ে যাবে।
মামা,
আমি আবার যাবো সোনারপুরে ওই মায়ের ক্রেপ ব্যান্ডেজটা নিয়ে আসতে। তুমি ওদের খাবারটা দিয়ে দাও।
হ্যাঁ নিয়ে আসো। মায়ের তো
ওটার আবার যতবার পা দিচ্ছে পড়ে যাচ্ছে এটা।
আসলে মায়ের হাতের তো প্লাস্টার খোলা হয়েছে, কিন্তু মা বলছে ওখানে ব্যথা করছে, কারণ এখনো তো যতদিন প্লাস্টারটা রাখার কথা ছিল ততদিন হয়নি। তো মায়ের ওখানে একটু ক্রেপ দিয়ে আর ব্যান্ডেজ করে দিলে হয়তো একটু আরাম পাবে বা আঘাতটাও কম লাগবে, তার জন্য একটু ক্রেপ নিয়ে আসতে যাবে।
হ্যাঁ ডাক্তারবাবু তাই বললেন।
অনেকে বলছিল আবার ব্যাগ রাখার কথা, কিন্তু মা কি ব্যাগে রাখবে? হ্যাঁ বলে দেখো।
দেখি এখন ক্রেপটা নিয়ে আসি আগে।
আমি দেখি ওদের খাবারটা দিয়ে আসি, ডাকছে, ডাকাডাকি।
ওই যে খাচ্ছি দেখ। উৎপল বঙ্গ হিন্দ যমুন যমুন
হয়নি হয়নি,
জনগণ মনে
এই দাঁড়িয়ে আছে। গুজরাটা মারোটা।
তারপরে দ্রাবিড়, হ্যাঁ
উচ্চল বঙ্গ
হ্যাঁ,
হ্যাঁ, বিন্ধ্য
ফিন্দ যমুনান ফিন্দ
হিমাচল
বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা।
ফিন্দ যমুনা গঙ্গ
হ্যাঁ
উচ্ছল
উচ্চল
জলধি তরঙ্গ
উচ্চল।
তব শুভ বলো, বলো তব শুভ বলো।
আমি বাবু
না তুমি পারবে না বাবা, দাগ হয়ে যাবে।
ক্রেপ নিয়ে এলাম। এটা না দিলে এইটা দিয়ে টাইট করে বেঁধে দিতে হবে, বুঝতে পেরেছো?
হাত ধরলি ব্যথা লাগতেছে না মা?
না,
ব্যথা ট্যাথা লাগছে না তো? তা ব্যথা লাগছে না বলে ওই হাতে ভারী কিছু চাটাবা না, জল টল তুলবা না, খাওয়া না।
এই জায়গাটাই, এই জায়গাটাই।
ও ব্যথা আছে, নাড়াচাড়া করলি বোঝা যাবে।
অনেকটা বড় বলো।
এগুলো তো বড়ই হয়।
না অলিভিয়া উঠে গেছে নাকি? নুপুরের আওয়াজ হচ্ছে।
হয়ে উঠছে, এটা কি বগলে করে নিয়ে আসতেছে?
আসলে সর্দিরা তো ওই বাড়ি গেছিল সকালবেলা। ও বাবা, অলিভিয়া এই যে।
আমার এই আঙুলটা আমার ব্যাগেই নেই, ওইটা আমার অসহ্য লাগে।
নাঙল ব্যাট না দিলে না সারাতে।
আমি ব্যাট দিতে আয়।
ওই
তো ওর সর্দি আর ঐশিকা এই একটু আগেই চলে এসছে, এই এসে আর বসে আছে। আর আমরা দুজন খুবই ক্লান্ত ছিলাম, একটু ঘুমিয়ে আর উঠেছি অলিভিয়া আর আমি এক্ষুনি।
আমি কোথায় গেছিলাম?
আর কর্তামশাই উঠেছে অনেকক্ষণ, উঠে মাল প্যাকেট করছিল। আর পিসিমণিকা শুনেছ কোথায় গেছিল?
দিদির কথা মনে হতো খুব।
আসলে মায়ের হাতটা হালকা হালকা ব্যথা ব্যথা করছিল, আর বলছে ঠান্ডা লাগছে নাকি, আর ঠান্ডা লাগলেই ব্যথা করছে। তো তার জন্য আবার এই ক্রেপ এনে দিয়েছে। মা গামছা জড়িয়ে দিয়েছিল কালকে রাত্রিবেলা।
থেকে
সর্দিকে বলছিল যে আমার ঠান্ডা লাগলে ব্যথা করছে, তো সর্দি হাতের মাথায় কিছু পায়নি, ওই কোনো রকম একটা গামছা জড়িয়ে আর বেঁধে দিয়েছিল। কর্তামশাই আবার একটু সকাল হতে এই বেলার দিকে গিয়ে
এরকম করো
এইখানে বাঁধলে আর ওরম করা যাবে না।
না করা যায়, এই তো এরকম করো,
এই ক্রেপটা নিয়ে আসলো।
ওই এরকম করে না বলে এরকম করতে হবে,
ওই ঝেঁঝি বলে গেছে এরম এরম করতে করতে ও ঠিক হয়ে যায়।
এরকম এরকম করতে করতে ঠিকই যাবে। সারাক্ষণ তোমাকে তো বলেছি এরকম করতে হবে, ডাক্তার এরকম করতে বলেছে,
আমার হাতটা ঝুলে গেছে।
তুমি
এরকম করতে হবে,
যা
ওরকম তো করোনি, ওই জন্য ওরকম প্রথম থেকেই ওরকম করতে হতো।
এরকম করতে হবে।
একটা পাম বেলুন মতো ওই একটা ছোট এনে দিলি তো
বল।
বল আচ্ছা এনে দেবো,
হ্যাঁ
বেলুনটা এরম করলে ঠিক হয়ে যায়।
ফটো নিয়ে নাও তো।
অনেকটাই ইয়ে কাটাটাই এনে কর্তামশাই তো বেঁধে দিল। এখন দেখা যাক ব্যথাটা কতটা কি হয়।
না দুপুরবেলা অনেক মাল করেছি তো, আমি আবার বেরোবো এক্ষুনি, মালগুলো দিয়ে আসতে যেতে হবে।
অনেকটা দূরে যাবে তো।
পুরো এক গামলা মালেই,
টালিগঞ্জ যাবে?
পুরো এক গামলা মাল।
টালিগঞ্জ যাবে?
না আজকের গড়িয়ায় যাবো, টালিগঞ্জের মাল হয়নি, কালকে যাব।
ও আচ্ছা, তা ক প্যাকেট বাকি আছে? চলো দেখি আমিও করে দিচ্ছি।
এবারে দেখছি পারিনি,
সুপারি নেই? আচ্ছা ঠিক আছে,
মোটে নেই প্রচুর।
আচ্ছা সে রাত্রি এনে দেবো। আমি রাত্রি ব্যবসার থেকে যখন বাড়ি আসবো সেই সময় নিয়ে আসবো, তো রাত হবে। চাদরের ভিতর ঢোকো।
কালকের গুঁড়ো দিতে হবে।
হ্যাঁ
তাড়িয়ে নিয়ে আসছো তখন দুজনে? আসলে সাদা হাঁসটা পুকুরে যায়, তো ওখান দিয়ে তাড়িয়ে নিয়ে এসছে দুই বোনে।
ও মা দেখবে একটা জিনিস দেখবে, এই দেখো
কি গো, কি এখানে?
মালসা, এদিকে উনান বসিয়ে দিয়েছে।
আসলে আমি এখানে একটা তো উনান তুলেছি, এটা পাইপের উনান, জোড়া উনান। আর এখানে কিন্তু একটা তোলা উনান করেছি, মানে যেখানে সেখানে নিয়ে যাওয়া যাবে। এখনো কমপ্লিট হয়নি, কিছুটা মাটি এইভাবে দিয়ে রেখেছি, আর এই মাটিটা খুঁড়ে আবার সুন্দর করে ওটা উনান বানাবো। ওটা হবে একটাই উনান, যেখানে সেখানে নাড়াচাড়া করা যাবে। তো সেটার ওপরে ঐশিকা একটা মালসা জাতীয় হাঁড়ি বসিয়ে দিয়েছে, তো তাতে আবার সবজি কুচিয়েও দিয়েছে, দেখছি রান্না করছে তার উপরে। মানে আমি এখনো ওটা কমপ্লিট করে উঠতে পারিনি, ওর উপরেই করছে।
এই উনানটা আমি রান্না করব,
ওই উনানটাই তুমি রান্না করবে? আচ্ছা।
আগুন জ্বালিয়ে তেল।
অলিভিয়া তাড়িও না, ওকে তাড়িও না, ও আবার পালিয়ে যাবে তো, চলে আসো। সকালবেলা দুই বোনে এখানে খেলা করছে, আর আমরা তো সকাল থেকে এই পর্যন্ত যা যা করলাম তার মধ্যে কিছু কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম ভিডিও ক্লিপিংয়ের মধ্য দিয়ে। তো আমরা গতকাল রাত্রিবেলা একটা জন্মদিন অনুষ্ঠানে গেছিলাম, সম্পূর্ণটাই হয়েছিল এই যে সর্দি এসছে সর্দির জন্য, কারণ সর্দি না আসলে আমরা যেতামও না, আর যাওয়ার সম্ভাবনা খুবই কম ছিল।
আমি একটা বসে দেখি উনুনের এই ধারে মাটি দিতে হবে, অনেক মাটি দিতে হবে।
মাটি দিতে হবে? আচ্ছা দেখছি।
নিয়ে এসো একটা পিঁড়ে এসো দেখি, যাও
যাই হোক, সেই গতকাল জন্মদিনের অনুষ্ঠানে যাওয়া হয়েছিল সর্দির জন্য, তো তার কিছু ভিডিও ক্লিপিং আমরা আপনাদের সামনে উপস্থিত করব বলে আমরা জড়ো করেছিলাম, তো সেটা এর পরেই দেখতে পাবেন। আমরা গতকালের ভিডিওটা আগে দেখাতে পারিনি, তো এর পরেই সেই ক্লিপিংগুলো দেখতে পাবেন।
পিঁড়েটা নিয়ে এসো অলিভিয়া।
আর কেমন হয়েছে পুরো পর্বটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
নাচ করছে করে ওই ওটা
অলিভিয়া আলো জ্বালাতে শিখে গেছে, ওইটা ব্যাটারি নেই।
বাম পায় বাম পায় বাম।
তা তুমি দাঁড়িয়ে ওঠো, আর সবাই দেখো, একা একাই দেখছো। তা তুমি দাঁড়িয়ে ওঠো, আমরা দেখতে পাচ্ছি, দাঁড়িয়ে ওঠো। হ্যাঁ, ওই জামা উঁচু করে দেখাচ্ছে অলিভিয়া। তো যাই হোক, এখন জন্মদিনে উদ্দেশ্য বার হয়েছি আমরা চারজন একসঙ্গে, আর চারজন একসঙ্গে হয়তো যাওয়াই হতো না আজকে সর্দি না আসলে। তো সর্দি আছে মায়ের কাছে, তার জন্য আমরা সবাই একসঙ্গে বার হয়েছি। একটা জন্মদিন মানে পাশাপাশি জন্মদিন, তো তাদের অনুষ্ঠানটা হচ্ছে অনেকটা দূরে, এখান দিয়ে কাঠপোল যেখানে আমরা যাই ওই শিকার যেতাম স্কুলে দিয়ে আসতে, সেই কাঠপোলের কাছাকাছি। তো চলো যাওয়া যাক, আর সাথে থাকুন পুরো পর্বটা।
চল কোথায় যাচ্ছি
চল, হ্যাঁ সবটাই দেখো।
দেখো হচ্ছে না না
দেখ, দেখা হচ্ছে না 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 কি বলো দেখা হচ্ছে জন্মদিন বাড়িতে।
চলো চলো চলো, বলো বলো বলো, দেখা হচ্ছে জন্মদিন বাড়িতে।
অলিভিয়া বলো, বলো দেখা হচ্ছে জন্মদিন বাড়িতে।
ও অলিভিয়া এখন খুব খুশি। হ্যাঁ আলো জ্বলছে, তুমি চলো।
সাবধানে যাবে আর দুষ্টুমি করবে না কিন্তু, ঠিক আছে?
তুমি
হ্যাঁ টাটা।
বলো, তোমরা সাবধানে থেকো।
তুই কিন্তু দুষ্টুমি করবে না, আমি কিন্তু খবর নেবো বাড়ি এলে, ঠিক আছে?
আমরা কিন্তু এই জন্মদিনের বাড়ির গেটের সামনে চলে এসেছি। আর এখানে এসেই সন্ধ্যাবেলার সেই স্টলগুলো এখানে দেওয়া আছে, তো আমরা আগে যাব সেই বার্থডে গার্লের কাছে। আর এখানে কিন্তু নানান রকম বাচ্চাদের মনোরঞ্জনের ব্যবস্থা ছিল, তো তার মধ্যে এখানে আছে, তো সেটা দেখা যাচ্ছে। আর এখন এই যে ওপরে চলে এসছে ঐশিকা, ঐশিকা সেই বার্থডে গার্লের ধারে চলে এসছে। আর এই হচ্ছে বার্থডে গার্ল আজকে আরশি মণ্ডল। তো এখন আমরা আবার নিচেই যাব, ওখানে অনুষ্ঠান আছে, শুনছি গান হবে, নাচ হবে, সব হবে, তো সেখানেই যাবো আস্তে আস্তে।
ওখানে যাও, আরশির ধারে যাও,
তো সন্ধ্যাবেলার জল খাবার যে ব্যবস্থাগুলো আছে এখানে, যে স্টলগুলো, সেখানেই তো প্রথমেই দেখছি বাচ্চাদের একটা দারুণ একটা প্রিয় খাবার, তাদের আইসক্রিম, সঙ্গে আছে এখানে বেবিকর্ন।
ওখানে।
তারপরে ওইদিকে আস্তে আস্তে যাচ্ছি আর দেখাচ্ছি যে এখানে আছে ফিশ বল, তারপরে আছে পকোড়া, আর ওইদিকে আছে কফির স্টল। আর ফুচকাটা বাইরের দিকে অবশ্য ছিল, তো ওই যে ওই কোনটাই দেখা যাচ্ছে ওই দিকটা ফুচকা আছে। সবার হাতে টিফিন আর সবাই সেগুলোই খাচ্ছে দেখা যাচ্ছে।
আজ এই অনুষ্ঠানের সবচেয়ে যে মূল আনন্দ, যে বাদ্যযন্ত্রগুলো বাজছে সেইগুলোর সঙ্গে সবাই আনন্দ উপভোগ করবে। সবার মনোরঞ্জনের জন্য যে ইনস্ট্রুমেন্টগুলো এনেছে সেগুলো কিন্তু মুখেই বা হাতে বাজানো হচ্ছে, এগুলো কোনো ক্যাসেট নয়। তো আপনারা দেখতে পাচ্ছেন তার সাথে সাথে সবাই একদম ভরপুর আনন্দে মেতে উঠেছে এখানে। তো আমরাও তার ভিতরে রয়ে গেছি। তো দেখছেন এখানে একজন জোকার, সেও খুব আনন্দ দিচ্ছে সবাইকে।
ওই লোকের ওরা যারা দিয়ে গেছে ওদের, এই তো আমি দেবো। এনে ও বাবা বাবা, জল পড়ে যাবে, জল পড়ে যাবে।
মুখ দিয়ে খা, মুখ দিয়ে খা, মুখ দিয়ে খা।
আর খাইস না, এখন খাই না। ওই দাও, ওই দাও। খাওয়া দাওয়ার আসরে এসে প্রথমেই কেক, এই যে অলিভিয়া কেক খাবে। অলিভিয়া একটা প্লেট নিয়ে বসছে আজকে আলাদা করে, কি খাবে জানি না।
চলো, খাওয়া দাওয়ার পর্ব শেষ, তো ওদিকে রাত্রি হয়ে গেছে, আমরা এবার
ওটা অলিভিয়া কি বেলুন?
হ্যাঁ খুলে নিয়ে গেছে দিল।
ঠিক আছে চলো বাড়ি যাবো।
বেলুন বেলুন আমার
অলিভিয়া কিন্তু খেয়ে তার বাবার কাঁধে চড়ে গেছে বাড়িতে যাওয়ার জন্য।
চল,
তো অনেকটাই রাস্তা এমন করে যেতে হবে, তার জন্য এই না গাড়িও পাচ্ছি না, তো তার জন্য অলিভিয়া ঘাড়ে উঠে গেছে আর আমরা সবাই হেঁটে হেঁটে যাবো।
আর এখন তো গাড়ি নেই,
চলো।
চল চল।
ঐশিকা ওই যে তার দাদার সঙ্গে এগিয়েই চলেছে। রাত্রি যথেষ্ট গভীর হয়েছে।
হ্যাঁ পকেটে আমার পকেটে হজমোলা নেই তো,
কি বলছে অলিভিয়া? তোমার হজমোলা নেই? তোমার হজমোলা তো আমার কাছে দিয়ে দিলে তুমি, আমার কাছে আছে।
আমার পকেটে আছে, তুলে নিয়ে গেল।
চলো চলো চলো। হ্যাঁ আলো জ্বলছে এখনো অলিভিয়া, আলো জ্বলছে দেখা যাচ্ছে। চলো চলো। বাহ, দরজা খোলাই আছে, তুমি চলো। তো জন্মদিন বাড়ি থেকে চলেই আসলাম সবাই মিলে একসঙ্গে আবার বাড়ির উদ্দেশ্যে বাড়িতেও চলে আসলাম। পিসি মানে ঐশিকা পিসিমণি দেখছি এখনো ঘুমায়নি, কথা বলছে, বলছে দরজা খোলা আছে চলে আসো। চলো এবার ঘরের দিকে যাওয়া যাক।
তো অনেকটাই তো হলো, সেই বিকাল থেকে মনে হয় পর্বটা শুরু হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বাড়ি এলাম, অনেকটা রাত্রি হয়েছে, নাচা গানা করে বেশ একদম ভরপুর আনন্দ। আমরা ভাবিনি যে এইটা এতটা আনন্দ হবে, হঠাৎ করেই হয়ে গেল বললে চলে।
এতটা আনন্দ হবে ওখানে, মানে নাচ গান খাওয়া দাওয়া সব।
না, সে সবটাই আয়োজন ওখানে ছিল, কিন্তু আমাদের যাওয়ার প্রোগ্রাম ছিল, কিন্তু কি হবে আমরা কেউ জানতাম না। তো যাই হোক, সবটাই ফুলফিল হলো, সব সর্দির জন্যই। সর্দি হঠাৎ করে দেবদূতের মতো আবির্ভাব হতেই মায়ের হাতটাও খোলা হলো, মাও খুব খুশি হলো, আর আমরাও জন্মদিন বাড়ির থেকে চলে এলাম। তো পর্বটা এইখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগে।
হ্যাঁ
ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিজেদের যত্ন নেবেন। নমস্কার, শুভরাত্রি।
শুভরাত্রি। অলিভিয়া কই? এই যে।
শুভরাত্রি বলে দাও। এই তো এদিকে। শুভ গুড নাইট বলো।
টাটা করে দাও, টাটা করে দাও, গুড নাইট বলে দাও।